কিছুক্ষণের মধ্যে উপদেষ্টা পদ ছাড়ার ঘোষণা দিতে পারেন আসিফ মাহমুদ। সংবাদ সম্মেলনে তুলে ধরছেন উন্নয়নের বিভিন্ন দিক। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাৎ কিছুক্ষণের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড। বিকেলে বৈঠক শেষে জানানো হবে তফসিল ঘোষণার সময়।
আজকে বিকাল চারটার সময় স্যারের ভাষণ, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারের ভাষণ রেকর্ড করা হবে।
সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনে ইউএনওদের প্রতি নির্দেশ প্রধান উপদেষ্টার। গণভোটের ব্যাপারে জনগণকে উদ্বুদ্ধ করার আহ্বান।
গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন, সেখানে নির্বাচিত হয়ে লোক সংসদে গেছে, কিন্তু আজ আজকেও আরো বহুদিন ধরে সারা জাতি স্মরণ করবে সেগুলো তামাশা হয়েছে।
মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার মূল আসামি গৃহকর্মী আয়েশা ঝালকাঠি থেকে গ্রেপ্তার। জিজ্ঞাসাবাদের পর হত্যার কারণ জানা যাবে বলছে পুলিশ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। দর্শক, সচিবালয়ে সংবাদ সম্মেলনে কথা বলছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
সম্মেলনের মাধ্যমে যে আমাদের গৃহীত উদ্যোগগুলোর বিষয়ে সর্বশেষ আপডেট এবং কি কি বাস্তবায়ন করেছি সেটা আপনাদের মাধ্যমে সবাইকে জানানোর জন্য এই সংবাদ সম্মেলন। আজকের এই সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
মাননীয় উপদেষ্টা,
ভাই, আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন এত আজকে এত সমাগম সাংবাদিকদের কি জানতে চায়। আপনি আগে একটু মুহূর্তে বলেছিলেন যে আপনি নির্বাচন করবেন, তফসিলের আগে আপনি পদত্যাগ করবেন। আজকে সন্ধ্যা অথবা কালকে তফসিল ঘোষণা হবে, সেক্ষেত্রে আপনার জায়গাটা যদি পরিষ্কার করেন, আপনি নির্বাচন করবেন, কোত্থেকে করবেন, কোন দল থেকে করবেন, আপনি ছাড়া মানে কখন পদত্যাগ করছেন, আর অন্য কোনো উপদেষ্টা করছেন কিনা যদি কাইন্ডলি বলেন।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোত্থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। আমরা এখন একটা পর্যায়ে আছি, পরের পর্যায়ে সেটা সবার সামনে আসবে। আর অন্য যে বিষয়ে প্রশ্ন করলেন সে বিষয়ে আমার কোনো কিছু বলার এখতিয়ার নেই, সেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আপনাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে।
পদত্যাগ করছেন কখন?
আমরা সবাই একটা করে প্রশ্ন করব।
পদত্যাগ কখন করছেন?
করেছেন কি নাকি করেননি বা করবেন এরকম
পদত্যাগপত্র কি জমা দিয়েছেন উপদেষ্টা মহোদয়ের কাছে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে?
এ বিষয়ে আমার কোনো কিছু বলার অনুমতি নেই, এটা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা,
মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনি কি পদত্যাগপত্র জমা দিয়েছেন কিনা?
মাননীয় উপদেষ্টা, নির্বাচন কমিশন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে উপদেষ্টা পদে থেকে নির্বাচন করার সুযোগ নেই।
পদত্যাগপত্র কি জমা দিয়েছেন?
তো সেক্ষেত্রে তফসিল যেহেতু ঘোষণা হচ্ছে, আপনি কি এর আগেই আসলে পদত্যাগ করছেন কিনা, যেহেতু নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে?
এটা ইতিমধ্যে আমি নিজেও বলেছি যে উপদেষ্টা পদে থেকে নির্বাচন করা উচিত না, যদিও আইনগত কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে আসলে নেই। এবং আমি যেটা নিজে বলেছি সেটা আমি নিজেও প্র্যাকটিস অবশ্যই করব। তবে এই বিষয়ে ফার্দার কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ আমার নেই, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আর সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
আসিফ ভাই, আগে যে আগে যে কালচারটা ছিল যে সবকিছু ধোঁয়াশা, আপনারা এসেছেন একটা ট্রান্সপারেন্ট ওয়েতে বিদায় নেওয়ার সুযোগ এসেছে। আপনি নিজে পদত্যাগ করবেন কিনা সেটা আপনার তো বলার ইখতিয়ার, আমাদের জানার অধিকারও আছে।
সময় তো শেষ পর্যায়ে।
আমি তো এখনো একটা সিস্টেমের মধ্যে আছি, তো আমাকে সিস্টেম ফলো করতে হয়। আমাকে যদি আমার উপর থেকে কোনো নির্দেশনা আসে সেটাকে আমার আমার মেনে চলতে হয়। তো সেই জায়গা থেকে এই বিষয়ে আমি এখন আজকে কিছু বলতে বলতে পারছি না।
পদত্যাগ আপনি
উপদেষ্টা মহোদয়, আপনি কি আপনি কি পদত্যাগপত্র জমা দিয়েছেন?
বল এটা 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 মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
পদত্যাগপত্র কি জমা দিয়েছেন সেটা একটু বলেন।
এই বিষয়টা আর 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 লেঙ্গে না করি, আর কোনো প্রশ্ন থাকলে
ব্যক্তিগত ডিসিশন তো এটা। আপনার ব্যক্তিগত ডিসিশন তো এটা।
আজকে আজকের প্রসঙ্গে একটা কথা বলি। আপনি যে প্রেস ব্রিফিং করেছেন সেখানে যে এই এতদিন দায়িত্ব পালন করেন, যেহেতু নির্বাচন কমিশনের দুই একদিন আগে আপনি নির্বাচন করেছেন, আপনি এতদিন দায়িত্ব পালনের ক্ষেত্রে মানে উপদেষ্টা হিসেবে খুব গুরুত্বপূর্ণ সুখকর কোনো ঘটনা আর সবচেয়ে তিক্ত ঘটনা যেটা নিয়ে আপনি হয়তো বিদায় নেবেন, এরকম দুই একটা অভিজ্ঞতা যদি ইয়ে করেন,
হ্যাঁ, সেভাবে আসলে ডিস্টিংগুইশ ভাবে চিন্তা করার মতো সময় হয় নাই। তবে এই দায়িত্বে থাকাকালীন অবশ্যই আওয়ামী লীগের বিদায় নেওয়ার পরে বাংলাদেশে বাক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে।
যতটুকু মনে আসে।
তবে আমি মনে করি কোনো কোনো ক্ষেত্রে আমার ক্ষেত্রে বাক স্বাধীনতার অনেকে অপপ্রয়োগও করেছেন, অনেক সংবাদ মাধ্যমও করেছে, যদিও আমাদের জায়গা থেকে আমরা সেটা পরিষ্কার করার চেষ্টা করেছি। বাক স্বাধীনতা থাকবে এবং সেটার যেন প্রকৃত ব্যবহারটাও সবাই নিশ্চিত করে, সদ্ব্যবহারটা নিশ্চিত করে, এটাই আমার প্রত্যাশা থাকবে। এবং এটা আমার দিক থেকেও আমি প্র্যাকটিস করার চেষ্টা করবো এবং আপনাদের দিক থেকেও আপনারা করবেন, এটাই প্রত্যাশা থাকবে।
না, আমি মিনিস্ট্রি কেন্দ্রিক মিনিস্ট্রি কেন্দ্রিক অভিজ্ঞতা, যে কয়েকটি মিনিস্ট্রিতে আপনি দায়িত্ব পালন করছেন সেই কেন্দ্রিক অভিজ্ঞতা, যেহেতু আজকে আপনার মূল্যায়নের মিনিস্ট্রি আপনি দিয়েছেন, ভালো মন্দ একটু মিশন যদি বলেন।
দুঃখ মিনিস্ট্রি কেন্দ্রিক অনেক ধরনের অভিজ্ঞতাই হয়েছে, অনেক কিছুই হয়তো বলা যায় না। তো আসলে এই ধরনের পর্যায়ে কাজ করতে গেলে নানা ধরনের জটিলতা যেমন আছে, বিগত এই প্রায় দেড় বছরে আমার মনে হয় যে আমি এর আগের আমার জীবনে প্রায় পঁচিশ বছরে যা শিখেছি তা এই দেড় বছরেই তার থেকে অনেক বেশি শিখতে পেরেছি। এটা আমার জন্য একটা লার্নিং প্রসেস ছিল। তবে আমার দিক থেকে আমার উদ্দেশ্য সবসময় খুব স্পষ্টভাবে এটাই ছিল, যেহেতু অনেক মানুষের জীবন দেওয়ার মধ্য দিয়ে আমরা এই দায়িত্ব পেয়েছি, সেই জায়গা থেকে সর্বোচ্চ স্বচ্ছতা, নিষ্ঠা এবং জবাবদিহিতার সাথে কাজ করা এবং যেই দায়িত্বটা পেয়েছি, যেই সময়ের জন্য, যতটুকু সময়ের জন্য পেয়েছি সেই সময়ের সর্বোচ্চ ব্যবহার করার, সদ্ব্যবহার করার চেষ্টা আমি করেছি। এবং আমার সাথে যারা আমার সহকর্মী ছিলেন তাদেরকেও অনেক সময় অফিস টাইমের বাইরেও অতিরিক্ত কাজ করতে হয়েছে, কারণ আপনারা দেখেছেন যে আমরা স্বাভাবিকভাবে অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে অনেকাংশে অনেক বেশি উদ্যোগ গ্রহণ এবং বাস্তবায়ন করেছি। ফলে আমি আমার টিমকেও বিশেষভাবে আজকের দিনে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আপনারা সবসময় আমাদের কাজগুলোকে জনগণের সামনে উত্থাপন করতে সহযোগিতা করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত। দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। পরে সাক্ষাতের বিষয় নিয়ে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ব্রিফ করেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। বলেন, রাষ্ট্রপতিকে সিইসির পক্ষ থেকে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট, ব্যালটের রং, গণনা পদ্ধতি, প্রবাসীদের ভোট, ভোটের সময় এক ঘন্টা বাড়ানো এবং ইসির সার্বিক বিষয় ও রাজনৈতিক দলের নিবন্ধন সম্পর্কে অবহিত করা হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি। আরও জানান, তফসিল কখন ঘোষণা হবে সেটি সিইসি আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। কিছুক্ষণের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা শুরু হবে বলেও জানান তিনি। এর মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণার সময় নিয়ে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দল, প্রার্থীর আচরণবিধি এবং নির্বাচন পরিচালনার বিধিমালার সংশোধনী গেজেটও হতে পারে শিগগিরই।
নির্বাচন এবং গণভোট এই দুটো বিষয় কিভাবে আমরা করব, ব্যালট পেপারগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, ব্যালট পেপারগুলোর রং কি হবে, ব্যালট পেপার কিভাবে একজন প্রার্থীকে সরি একজন ভোটারকে দেওয়া হবে, তিনি কত সময় আমাদের মক যে ভোটিংটা হয়েছিল সে অনুযায়ী কতটুকু সময় নিয়েছেন এবং সম্ভাব্য এই সম্পর্কিত এবং গণনার পদ্ধতিটাকে বিস্তারিত উনি জানতে চেয়েছিলেন এবং আমরা আমাদের দিক থেকে তাদেরকে ওনাকে বিস্তারিত জানানো হওয়ার পরে উনি বলেছেন যে হ্যাঁ, সন্তোষ প্রকাশ করেছেন।
দর্শক, আগারগাঁওয়ে নির্বাচন ভবনে রয়েছেন আমার সহকর্মী তানভীর মৌসুম, সেখানকার আপডেট তিনি রাখছেন। তানভীর, ইসির বৈঠক সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য রয়েছে কিনা, কোনো আপডেট আছে কিনা জানাবেন।
হ্যাঁ, সর্বশেষ আপডেট আসলে ইসির বৈঠক নয়, মূল জিনিসটা যেটি হচ্ছে সেটি হলো তিনটা সাঁইত্রিশ মিনিটে বিটিভির দল যারা সিইসির ভাষণ রেকর্ড করবেন তারা কিন্তু সিইসির রুমে গিয়ে প্রবেশ করেছেন এবং এখনও তারা সেখানেই অবস্থান করছেন। এবং এই মুহূর্তে আসলে এছাড়া আর কোনো নির্ধারিত করে বা নির্দিষ্ট করে বলার আপাতত কোনো কিছু নেই, কারণ এ কারণেই যে যেহেতু বেশ কয়েকটি বিষয় আসলে এখানে নিয়ন্ত্রক হিসেবে ভূমিকা পালন করছেন, যার মধ্যে একটি হচ্ছে যে আপিল বিভাগের রায় গাজীপুর এবং গাজীপুর এবং বাগেরহাট আসনের বাগেরহাটের চারটি, গাজীপুরের পাঁচটি আসন নিয়ে, সেহেতু আসলে সেখানে হচ্ছে আমরা নির্বাচন কমিশন একজন কমিশনারকে জিজ্ঞেস করেছিলাম যে এ বিষয়ে আসলে কি সিদ্ধান্ত হতে চলেছে বা এটি নিয়ে আসলে কমিশন কি ভাবছে। সেক্ষেত্রে আসলে কমিশনের তরফ থেকে উত্তর ছিল কমিশনের তরফ থেকে উত্তর ছিল যে তারা এখনো রায়ের কপিটি হাতে পাননি, রায়ের কপিটি হাতে পেলে তারপর সেটি দেখার পর আসলে বোঝা যাবে যে কিভাবে কি ব্যবস্থা নেবে এবং এক্ষেত্রে ইসির অবস্থান কি হবে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে এর আগে সর্বশেষ যে ব্রিফিংটি করেছিলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ, সেখানেও তিনি বলেছিলেন যে আর কিছুক্ষণ পর, প্রায় দু ঘন্টা পর, এই সেই সময়টি হয়েও গেছে যে আর এই সময়ের মধ্যে কিছুক্ষণ পরই তিনি আরেকটা ব্রিফিং করবেন, সেই ব্রিফিংয়ের মাধ্যমে হয়তো আরও বেশ কিছু জিনিস পরবর্তীতে জানা সম্ভব হবে। এবং এরপর যেহেতু রেওয়াজ অনুযায়ী আমরা দেখেছি যে আসলে যেদিন প্রধান নির্বাচন কমিশনের ভাষণটি রেকর্ড করা হয় সাধারণত সেদিনই নির্বাচনের তফসিলটি ঘোষণা করা হয়ে থাকে, সুতরাং আজকেও আসলে তফসিল ঘোষণা হওয়ার একটি জোরালো সম্ভাবনা রয়েছে। আবার একই সাথে যেহেতু শুধুমাত্র আজকের দিনটিকেই নির্ধারিত করেনি বর্তমান কমিশন, আগামীকালকের দিনটিকেও তারা রেখেছে, তাই কিছুটা হলেও এখনো অনিশ্চয়তা রয়ে গেছে। ইশরাত।
তানভীর, আপনি আপনি যে ব্রিফিং এর কথা বলছিলেন সেই ব্রিফিংটা হলে দর্শকদের আমরা সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠির নলছিটি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে আয়েশার স্বামী রাব্বিকে। তবে হত্যার মোটিভ কি তা জানা যাবে আসামিকে জিজ্ঞাসাবাদের পর।
সোমবার মোহাম্মদপুরে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সন্দেহ করা হয় চার দিন আগে বাসার কাজে যোগ দেয়া গৃহকর্মী আয়েশাকে। সিসি ফুটেজে তাকে দেখা যায় জোড়া খুনের পর স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যেতে। আয়েশাকে গ্রেফতারে অভিযান শুরু করে মোহাম্মদপুর থানা। সিসি ফুটেজে তার চেহারা দেখা না যাওয়ায় সমস্যায় পড়ে পুলিশ। তবে তার মুখে পোড়া দাগ আছে এমন তথ্যের ভিত্তিতে শুরু হয় তদন্ত।
বুধবার ঝালকাঠির নলছিটিতে দাদা শ্বশুরের বাড়ি থেকে আয়েশাকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ। খুনের পর আয়েশা তার স্বামী রাব্বিকে হত্যার বিষয়ে জানালে তারা দুজন ঢাকা থেকে পালিয়ে যান।
এই মুহূর্তে আমরা জাস্ট যিনি আসামি তাকে আমরা হেফাজতে নিয়ে আমরা ঢাকায় নিয়ে আসতেছি। এর বাইরে এখন পর্যন্ত আমাদের কাছে দেওয়ার তথ্য নেই। আমাদের একদম পরিপূর্ণ যে তথ্য এটা আমরা আগামীকাল ইনশাআল্লাহ ডিসি মহোদয় উপস্থাপন করবেন।
জোড়া খুনের ছয় মাস আগে মোহাম্মদপুরের বসিলার একটি বাসায় চুরি করেছিল আয়েশা। সে সময় তার ব্যাপারে থানায় অভিযোগ করা হয়। সেই অভিযোগের সূত্র ধরে আয়েশার খোঁজ শুরু করে পুলিশ। কেন এমন নৃশংসতা, হত্যার কারণই বা কি? এমন প্রশ্নে পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদ শেষে জানা যাবে জোড়া খুনের রহস্য।
আমরা সুরতহালে যেটা বলেছি যে শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন ছিল মায়ের, আর মেয়ের গায়ে ছয়টা আঘাতের চিহ্ন ছিল, অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা। তো শুক্রিয়া ডিসি স্যারের নেতৃত্বে আমরা এটা উদ্ঘাটন করতে পেরেছি এবং আসামিকে আমাদের গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছি।
মোহাম্মদপুরের শাহজাহান রোডের চোদ্দতলা ভবনের সপ্তম তলায় লায়লা আফরোজ ও তার মেয়ে স্কুল পড়ুয়া নাফিসাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই জোড়া খুনের ঘটনায় সোমবার রাতে নিহত লায়লা আফরোজের স্বামী আজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় মামলা করেন। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আগামী নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের মাধ্যমে স্মরণীয় করে রাখতে হবে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনওদের এই নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় নির্বাচনের পাশাপাশি জনগণকে গণভোটের ব্যাপারেও উদ্বুদ্ধ করার উপর জোর দেন তিনি। এটিকে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ হিসেবে উল্লেখ করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা এবং গুজব প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার আদেশও দিয়েছেন ডক্টর ইউনূস।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে সারা দেশের উপজেলা নির্বাহী অফিসার ইউএনওদের সাথে ভিডিও কনফারেন্সে যোগ দেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাদের সামনে দাঁড়ানো, তোমাদের সামনে দাঁড়ালাম, এটা হলো পুরো বাংলাদেশ সরকারের সামনে রেখে। বাংলাদেশ সরকার বলতে যা বোঝায় তা হলো তোমরা, আমার সামনে আজকে যারা আছো তারাই হলো বাংলাদেশ সরকার।
ইউএনওদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে জাতীয় সংসদ নির্বাচনকে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বলেন, এই নির্বাচনকে সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের মাধ্যমে স্মরণীয় করে রাখতে হবে।
গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন, সেখানে নির্বাচিত হয়ে লোক সংসদে গেছে, কিন্তু আজ আজকেও আরো বহুদিন ধরে সারা জাতি স্মরণ করবে সেগুলো তামাশা হয়েছে, প্রহসন হয়েছে, নির্বাচন হয় নাই। কাজে আমরা সেটার সঙ্গে তুলনা করছি না, তুলনা করার কোনো কারণ নাই। যে কোনো যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে ওটা কোনো নির্বাচন তো নয়, এটা জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে।
আগামী নির্বাচন ও গণভোট দুটিই জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, নির্বাচন আগামী পাঁচ বছরের জন্য আর গণভোট শত বছরের জন্য।
এই নির্বাচন যদি আমরা ঠিক মতো করতে পারি গণভোটের মাধ্যমে, তাহলে ওই ভিতটা তৈরি হলো। এটা হলো শত বর্ষের জন্য ভিত, আর হলো পাঁচ বছরের জন্য সংসদ।
ওটাও গুরুত্বপূর্ণ, কেন ওদের ওরাও ওদেরও হাত লাগবে। এই গণভোটের যা ফলাফল আসলো সেটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য তাদেরও ভূমিকা লাগবে। কাজে সেখানেও যদি আমরা গলদ করে ফেলি তাহলে ওটা তো আবার গোলমাল হয়ে যাবে। শত বৎসর বৎসরের জন্য যেটা আমরা করছি সেটা তো গোলমাল দেখা দেবে। কাজে আমাদের কাজ হলো দুটাতেই আমরা গুরুত্ব দেব, নির্বাচনের জন্য গুরুত্ব দেব, যেটা পাঁচ বছরের নির্বাচন, সৎ প্রার্থী আসুক এটা আমরা চাই, সেটা জনগণের বিচারের বিষয়। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে যে যেভাবে ভোট দিতে চায় সেভাবে ভোট দেয়।
নির্বাচনের তফসিল ঘোষণা হলে কে কোন দায়িত্ব পালন করবেন তার পরিকল্পনা ও প্রস্তুতি এখন থেকেই নেয়ার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।
হবে আজকেই তফসিল ঘোষণা হয়ে যাবে অথবা আগামীকাল হবে, এর মধ্যে তুমি তারিখ তারিখগুলো জেনে যাবে। তোমার নিজের ক্যালেন্ডার তুমি নিজে ঠিক করে ফেলো। আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত প্রতিদিনের করণীয় সম্বন্ধে তুমি একটা তালিকা বানিয়ে ফেলো, যে তালিকা ধরে ধরে তুমি অগ্রসর হবে। তোমার তুমি একা অগ্রসর হলে হবে না, তোমার টিমকে অগ্রসর হতে হবে।
ইউএনওদের নিজ নিজ এলাকায় সব পোলিং স্টেশন পরিদর্শনের পাশাপাশি সংশ্লিষ্ট সব পক্ষ, এলাকাবাসী এবং সহকর্মীদের সঙ্গে আলোচনার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
ভবিষ্যতে যাতে আর কোনোদিন এরকম হতে না পারে তার জন্য এই।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে রাজি করানোর চেষ্টা ছাড়া বাংলাদেশের বিশেষ কিছু করার নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দণ্ডিত এই সাবেক প্রধানমন্ত্রী অন্য কোনো দেশে যাচ্ছেন এমন কথা শুনলেও আনুষ্ঠানিক তথ্য সরকারের কাছে নেই বলেও জানান উপদেষ্টা। বর্তমান সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক চাপ নেই বলে দাবি করে র্যাব ও ডিজিএফআই বিলুপ্তির সুযোগ নেই বলে জানান তৌহিদ হোসেন।
দু হাজার একুশ সালের দশ ডিসেম্বর সাত কর্মকর্তা সহ এলিট ফোর্স র্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরও বাহিনীর উপর দেয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়নি। আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে গেল এগারো মাসে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন উনত্রিশ জন। এসব নিয়ে সরকার চাপে কিনা মানবাধিকার দিবসে পররাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চান সাংবাদিকরা।
বিচার বহির্ভূতভাবে যেন হত্যা করা না হয়, এ ব্যাপারে আমাদের কমিটমেন্ট একশো পার্সেন্ট আছে। একশো পার্সেন্ট কমিটমেন্টের পরেও হয়তো একশো পার্সেন্ট সবসময় ফলাফল পাওয়া যায় না, এটা হতে পারে, কিন্তু আপনারা বিরাট ইমপ্রুভমেন্ট সবাই লক্ষ্য করেছে, আমি শিওর যে আপনারাও লক্ষ্য করেছেন। আর ওইটা যেটা প্রথমে যেটা বলছিলেন, এটা একটু প্রসেসের ব্যাপার আছে, প্রসেস তো চলছে, দেখা যাক আমরা কতটুকু অ্যাচিভ। ডিটেলস আমি বলতে পারবো না, যেহেতু আমার কাছে তত ডিটেলস তথ্য নেই, হোম মিনিস্ট্রি হয়তো আরও ভালো বলতে পারবে। কোনো প্রতিষ্ঠান অন্তত আমার লেভেল পর্যন্ত কোনো ধরনের কমপ্লেইন এখন পর্যন্ত আমি পাইনি।
জাতিসংঘের মানবাধিকার কমিশনারের দপ্তর মানবাধিকার লঙ্ঘনের দায়ে কয়েকটি সংস্থা বিলুপ্তির যে সুপারিশ করেছিল তা নিয়েও সরকারের অবস্থান স্পষ্ট করেন তৌহিদ হোসেন।
ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, এটা তারা বললেই তো হবে না। এইভাবে চল্লিশটা রিকমেন্ডেশন তারা দিয়েছে, যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে, আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে তারা সেগুলো করবে। সবই যে করা যাবে এমন কোনো কথা নেই।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন চাইবেন ভারতে থাকবেন। সম্প্রতি দেশটির পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য এবং শেখ হাসিনাকে অন্য দেশে পাঠানোর গুঞ্জন ও রাশিয়ার প্রেসিডেন্টের দিল্লি সফরের প্রসঙ্গও আসে ব্রিফিংয়ে।
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর জন্য। আমরা সেটা জোর করে করতে পারবো, রাজি না হলে আসলে তো করার কিছু নেই। আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি, আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারবো, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। এটাও তো আমার কিছু করার নেই বা বাংলাদেশেরও খুব বেশি কিছু করার নেই এই ব্যাপারে।
আপনাদের কূটনৈতিক চ্যানেলে কিছু জেনেছেন কিনা?
আমরা তো চাই যে উনি ফেরত আসুক। না, আমি ওরকম কিছু জানি, তবে শুনেছি আপনারা যেরকম শুনেছেন এরকম।
উপদেষ্টা আবারও বলেন, ভুয়া কাগজপত্রের কারণেই ইউরোপের দেশসহ আরও অনেক দেশে ভিসা পাচ্ছেন না অনেক বাংলাদেশি।
ইমেজের ক্ষতি হয়েছে বলেই এই ঘটনাটা ঘটছে। কেন ক্ষতি হয়েছে?
মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.